একটি খাবারের দোকান টিকে থাকার জন্য ৬৫ বছর নেহাত কম সময় নয়। সেই ১৯৬০ সালে শুরু, স্বাধীনতার আগে। উত্তরের জেলা রংপুরের ব্যস্ততম এলাকা হাড়িপট্টি রোডে কালীবাড়ির পাশে প্রতিষ্ঠিত হয় সিঙ্গাড়া হাউজ। একটি খাবারের আইটেম দিয়ে একটি ব্যবসা প্রতিষ্ঠান কতটা জনপ্রিয় হয়ে উঠতে পারে তার প্রমাণ বহন করে চলেছে সিঙ্গাড়া হাউজ। দিনভর গরম তেলের কড়াইয়ে ভাজা হয় গরম গরম সিঙ্গারা। দোকানেই কারিগরের হাতের ছোঁয়ায় তৈরি হয় এই সিঙ্গারা। সাধারণ আলু আর স্বাদবর্ধক নানান জাতের মশলায় তৈরি ছোট ছোট আকারের সিঙ্গারা। প্রতি পিস সিঙ্গারা বিক্রয় হয় ৫ টাকায়, আর তিনটি সিঙ্গারা ও সস সহ দাম পড়বে ২০ টাকা। দোকানটির কোনো আড়ম্বর নেই, এখনও চলছে সেই পুরনো ধাঁচে। টিনশেডের সঙ্গে কাঠের সিলিং, দেওয়াল পাকা। সারাদিনই ভিড় জমান সিঙ্গারা প্রেমীরা। গরম গরম সিঙ্গারার সাথে বিশেষ ধরনের সস দিয়ে পরিবেশন করা হয় এই সুস্বাদু সিঙ্গারা। এখানকার সিঙ্গারার সস একবার গ্রহণ করলে বারবার মানুষ ছুটে আসে এর স্বাদের তীব্র আকর্ষণে। সেই আকর্ষণেই নাকি একবার ছুটে এসেছিলেন ভারতীয় হাই কমিশনার। ২০২১ সালের নভেম্বরে রংপুর সফরের সময় দোকানটিতে সিঙ্গারা খেতে যান বাংলাদেশে নিযুক্ত ভারতের তৎকালীন হাই কমিশনার বিক্রম দোরাইস্বামী। এখন সিঙ্গারার পাশাপাশি বিক্রয় করা হয় মুখরোচক নানান স্বাদের মিষ্টি। সন্ধ্যার পর গল্প আড্ডায় হয়ে ওঠে জাঁকজমক। পূজা পার্বণে আরও বেশি জমে ওঠে দোকানটি। দূর দূরান্ত থেকে মানুষ এসে খেয়ে যায় এখানকার সিঙ্গারা। প্রতিষ্ঠানটি সেই ৬৫ বছর ধরে একইভাবে চলছে। এখানে খেতে আসা সিঙ্গারা প্রেমীরা জানান, এখানকার সিঙ্গারা অন্যান্য সিঙ্গারা থেকে আলাদা। আকারে ছোট এ সিঙ্গারা, তবে স্বাদ অনন্য।
ভাই, কেমন এখানকার সিঙ্গারা?
হ্যাঁ, অনেক সুন্দর, এই জন্য খাইতে আসছি।
মাঝে মধ্যে আসেন নাকি?
প্রায় ৬৫ বছর আগে কানাইলাল বর্মন রংপুর নগরীর হাড়িপট্টি রোডে সিঙ্গাড়া হাউজ নির্মাণ করেন। তার মৃত্যুর পর ছেলে ও বর্তমানে নাতিরা এই সিঙ্গাড়া হাউজ পরিচালনা করছেন।
এই সিঙ্গারার দোকান এখন শুধু একটি আড্ডার জায়গা নয়, রংপুর জেলার ঐতিহ্যও বটে।